আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো শিফা সকালে স্কুলে চলে গিয়েছে, আর হচ্ছে সে সকালে নাস্তাটা করে যায়নি, তার জন্য হচ্ছে আমার জন্য আজকে আর নাস্তা বানাবো না, শুধু এক কাপ কফি বানিয়ে নিলাম আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো শিফা যেহেতু নাই, এই কারণে হচ্ছে আর নাস্তা বানানোর ঝামেলা করতে চাচ্ছি না। তো এক কাপ কফি দিয়ে আর হচ্ছে একটা ডিম খেয়ে নেব, সিদ্ধ ডিম, তাতে আমার নাস্তা হয়ে যাবে। আমি নাস্তা করার পরে সাড়ে নটার দিকে দেখি শিফা আবার বাসায় চলে এসেছে ওর বান্ধবী নিয়ে, যে আম্মু রান্না করো নাই, এসে বলছিল যে আমি তো বলেছি না, আমি তো সকালে আর কোনো নাস্তা বানাই নাই, তো আমার জন্য শুধু আমি এক কাপ কফি বানিয়ে নিয়েছি। তো সে এসে এখন বলছে যে তাহলে আমাকে নাস্তা বানিয়ে দাও, আর আজকের নাস্তায় আমাকে রুটি আর হচ্ছে আলু ভাজি আর আলু আর গাজর দিয়ে ভাজি বানিয়ে দাও। তো এখন সময় হচ্ছে সাড়ে নয়টা। সে প্রাইভেট থেকে আসছে, প্রাইভেট নাকি আজকে একটু আগেই ছুটি দিয়ে দিয়েছে, আর স্কুলের টাইম হচ্ছে সকাল দশটা থেকে, তো আধা ঘন্টা সময় আছে, এই কারণে হচ্ছে বান্ধবী নিয়ে ও বাসায় চলে এসেছে নাস্তা করার জন্য। তো এখন তো আর হচ্ছে নাস্তা বানানোর সময় নাই, তো আধা ঘন্টা সময়ের মধ্যে আমি আলু ভাজি আর হচ্ছে রুটি কিভাবে বানাবো, তাই ওকে বলছিলাম যে শুধু রুটি বানিয়ে দেই আর হচ্ছে ডিম ভাজি করে দেই, তো এটাই খেয়ে নাও। সে কোনোভাবেই মানছিল না, যে বলছিল যে না আমাকে আলু ভাজি করে দিতে হবে। তো পরে হঠাৎ করে মনে পড়লো যে আমার তো গরুর মাংসের তরকারি আছে, ওটা একটু গরম করে দেই। তো ওকে জিজ্ঞেস করলাম তাহলে গরুর মাংস আছে ওটা একটু বের করে গরম করে দেই, ওটা দিয়ে খেয়ে নিও। তো সে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই করে দাও। পরে হচ্ছে রুটি বানিয়ে ওকে তরকারিটা গরম করে দিয়ে দিয়েছি, সে নাস্তা করে চলে গিয়েছে। তারপরে হচ্ছে আমি এখন আমার কাজ করব।
তো আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রাইস কুকার। তো এটা আমি কিভাবে পরিষ্কার করে রাখি সব সময়, তো এটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা মাজনি দিয়ে একটু ভিম দিয়ে তারপরে হচ্ছে সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে নিলাম। এই তো ভিতরে একটু দাগ পড়ে গিয়েছে, যেহেতু এটা আমি অনেক দিন যাবত ব্যবহার করছি, অনেক দিন বলতে মানে কয়েক বছর হয়ে গিয়েছে, চার পাঁচ বছর হয়েছে। তো এখনো দেখেন কতটা সুন্দর আছে। তো এখনো মনে হয় যে এটা নতুনই আছে এরকম মনে হয়। তো এর আগেও না আমার একটা রাইস কুকার ছিল, এটা একেবারেই ছোট ছিল। তো ওটার মধ্যে আধা কেজি চাউলও রান্না করা যেত না, তার থেকেও কম চাউল রান্না করা যেত। তো কেউ যদি আমার বাসায় বেড়াতে আসতো তখন শুধু আমার রাইস কুকারটা দেখে হাসতো আর বলতো যে এত ছোট রাইস কুকার, এটার মধ্যে ভাত রান্না করে তোমরা মানে কয় বেলা খাও বা এটা এই সমস্ত কিছু জিজ্ঞাসা করতো, এটা তো আমার একবারই হবে না, এই সেই মানে অনেক কিছু বলতো। তারপরে হচ্ছে ওটা আমি বাড়িতে রেখে আর এই রাইস কুকারটা আমি কিনে নিয়েছি। আর এটাও আলহামদুলিল্লাহ অনেক দিন যাবত ব্যবহার করছি, এখন পর্যন্ত তেমন কিছুই হয় নাই। কয়েকদিন পর পরই আমি এইভাবে এটাকে পরিষ্কার করে রাখি। আমার কাছে মনে হয় সব জিনিসেরই যত্ন করলে মানে সবই ভালো থাকে, সেটা হোক সম্পর্ক বা কোনো জিনিস। তো এখানে আমি ডাল ভেজে নিচ্ছি। তো এইটা যে সেদিন বাজার থেকে নিয়ে আসছিলাম ওইটা আমি এটা রোদে শুকিয়ে নিয়েছি আর এখন একটু ভেজে নিলাম। এটা আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাল আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আজকে অল্প করে রান্না করে নিব। তো এই ডালটা না শিফা আবার একদম খেতে চায় না, শিফা শুধু মুসারের ডাল যেটা ওটা খেতে চায়। আমার কাছে এই মাছের ডালটা খুব ভালো লাগে।
আর হচ্ছে এটা আমি এখনই কয়েকদিন খেতে পারবো, আর কিছুদিন পরে আর একদমই খেতে পারবো না। তার কারণ হচ্ছে এটা যখন বেশি শীত পড়ে যায় তখন আমার মাছের ডাল খাওয়ার সাথে সাথে আমার নাকে পানি চলে আসে, তো ঠান্ডা লেগে যায় আর কি। তো এরকম একটা অবস্থা হয়। তো এরকম কার কার হয় প্লিজ আমাকে জানাবেন তো। তো নাকি শুধু আমার সাথে এরকম হয়, আমি বুঝতে পারি না। তো সবার সমস্যাগুলো তো এক হয় না, এক একজনের এক এক জিনিসের সমস্যা হয়। তো এখানে আমি ডাল রান্না করে নিচ্ছি, তার জন্য হচ্ছে আমি বাগার দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে মশলা দিয়ে, গরম মশলা দিয়ে আমি বাগার দিয়ে দিয়েছি। আর এই তো আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আর অন্য পাশে হচ্ছে আমি মুরগি রান্না করে নিচ্ছি। তো কারণ শিফা তো এই ডালটা আর খাবে না, তার জন্য হচ্ছে আমি শিফার জন্য মুরগির মাংস রান্না করে নিয়েছি। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি এগুলা যেগুলা নষ্ট হয়েছে এগুলা হচ্ছে আমি ক্লিন করে নেব। ক্লিন করে তারপরে হচ্ছে আমি গোসল করে শিফার জন্য খাবার নিয়ে যাব। আর এই তো শিফার জন্য আমি খাবারগুলা বেড়ে নিয়েছি টিফিন বক্সে করে। একটু ঠান্ডা হোক। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।